আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আমার কাছে যারা ফোন দিয়েছেন গ্রীসের জন্য, গ্রীসের ওয়ার্ক পারমিট কতদিন সময় লাগবে, গ্রীসের কী কাজের পরে স্যালারি কত হবে এবং কি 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 কোম্পানি এবং আমাদের কতদিনের ভিতরে ফ্লাইট করতে পারবেন, আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। আমার ভিডিওটা পুরো দেখবেন এবং মন দিয়ে শুনবেন, তাহলে আপনাদের অনেক উপকার পাবেন এবং কি আমার কথাগুলো শুনলে আপনাদের অনেক কাজে লাগবে। এবং পরবর্তীতে যদি যাদের মাধ্যমে ফাইল জমা দেন, আপনাদের এগুলো যদি জানা থাকে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন এবং শিখতে পারবেন। আমার ভিডিওটা যারা প্রতিনিয়ত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কি আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি একটা আশা করছি যা আমার চ্যানেলে 1 লক্ষ সাবস্ক্রাইবার যখনই পূর্ণ হবে তখন আমি একজনকে ফ্রি উমরা হজের জন্য পাঠাবো। সেক্ষেত্রে আপনার ভিডিওটা যারাই দেখেন, সামনে ক্লিক করার সাথে সাথে ভিডিওটা দেখার সাথে সাথে আমার এই পর্যন্ত যারা কথা শুনছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে অনুরোধ। আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলছি, গ্রীস। ভাই আপনারা গ্রীসের কী কাজের পরে কাজ করতেছেন? ভাই আমরা গ্রীসের জন্য কাজ করতেছি কৃষিকাজ। কৃষিকাজের পরে আমরা কাজ করতেছি। কৃষিকাজের পরে ভাই কি কি কৃষিকাজ আছে আপনাদের হাতে? আমাদের হাতে গ্রীসের একটাই কৃষিকাজ আছে, সেটা হলো জাইতুন বাগান, যেটা আমরা জলপাই কই বাংলাতে, যেটা জাইতুন বাগান আপনারা অনেকে চেনেন জাইতুন বাগান। জাইতুন বাগানের কৃষিকাজের পরে আমরা গ্রীসের জন্য ফাইল প্রসেসিং করতেছি। সেক্ষেত্রে আমাদের এখানে যারা মনে করছেন যে গ্রীসে যাবেন, আমাকে আবার প্রশ্ন করছেন ভাই গ্রীসে এখানে কতদিনের ভিতরে আপনাদের ফ্লাইট হবে বা কতদিনের ভিতরে আপনারা ভিসা প্রসেসিং করতে পারবেন। তার আগে আমি একটা কথা আপনাদের বলি শোনেন, যারা ইউরোপে যাওয়ার স্বপ্ন দেখেন, যারা ভাবছেন যে আপনারা ইউরোপে যাবেন, তাদের কাছে একটাই অনুরোধ করব যে দেখেন ভাই, আপনারা ইউরোপের ফাইল জমা দেওয়ার আগে এটা মাথায় রাখবেন যে আপনারা যেই দেশের জন্য জমা দিবেন সেই দেশে ম্যাক্সিমাম 5 থেকে 6 মাস আপনাদের সময় লাগে। 5 থেকে 6 মাস যদি আপনারা ধৈর্য ধরতে পারেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে সেই দেশের ভিসা হোক বা না হোক, যে কোনো একটা রেজাল্ট আপনারা জানতে পারেন যে হ্যাঁ ভিসা হলে আলহামদুলিল্লাহ, ভিসা না হলেও আপনারা জানতে পারেন। সেক্ষেত্রে আমাদের গ্রীসের জন্য যে যারা ফাইল জমা দিতে চান বা যারা গ্রীসে যেতে চান তাদের জন্য আমি একটাই অনুরোধ করব, দেখেন ভাই এখানে আপনাদের সময় দেওয়া লাগবে 1 2 3 4 5 6 7 8 9, আমারে টোটাল 9 মাস সময় দেওয়া লাগবে। এই যে আমি যে 9 মাস সময় আমি আপনাদের কাছ থেকে নিতেছি বা আমি বলতেছি যে গ্রীসে যারা ফাইল জমা দিবেন বা যারা জমা দিতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে আমি 9টা মাস সময় নেব, কারণ এই গ্রীসের কাজটা প্রসেসিংটা অনেক স্লো।
অন্যান্য ইউরোপে যেমন সার্বিয়ার ক্ষেত্রে দেখেন, সার্বিয়ার আমরা দ্রুত ওয়ার্ক পারমিট আনতে পারি, এনওসি হয়ে যায়, মিনিস্টারি হয়ে যায়, অ্যাপ্রুভাল পাই যায়, অ্যাম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে আমরা পাসপোর্ট জমা দিয়ে আমরা কিন্তু খুব দ্রুত কাজ করতে পারি। 5 থেকে 6 মাসের ভিতরে আমরা কাজগুলো কমপ্লিট করতে পারি। গ্রীসের ক্ষেত্রে কিন্তু এমন না। এই যে গ্রীসের অনেকগুলো ধাপ আছে, সেসব ধাপ অতিক্রম করে যখন ফাইলটা অ্যাম্বাসিতে যায়, অ্যাম্বাসিতে যাওয়ার পরও কিন্তু অনেক ফাইলগুলো দেখবেন যে স্লো প্রসেসিং হয়, অ্যাম্বাসি অনেক স্লো কিন্তু ফাইলগুলোতে ভিসা প্রসেসিং করে থাকে। সেক্ষেত্রে আমাদের যাদের ধৈর্য আছে, মনে করেন যারা ধৈর্য ধরে ফাইল জমা দিতে পারবেন, তারা গ্রীসের জন্য জমা দিতে পারবেন। এখানে 8 থেকে 9 মাস আমাকে সময় দেওয়া লাগবে। গ্রীসে আরেকটা বিষয় যে ভাই, গ্রীসে আপনাদের এখানে কাজের স্যালারি কেমন আসবে? ভাই, গ্রীসে কৃষিকাজের স্যালারি অনেক বেশি, যেটা আপনারা বললে বিশ্বাস করবেন না, না বলাই থাক, আপনারা যাওয়ার পরে আপনারা বুঝতে পারবেন। ইউরোপের সব দেশে চাই গ্রীসে হলো কৃষিকাজের স্যালারি বেশি। আপনাদের যদি জানা যদি না থাকে, যদি আপনাদের যদি কোনো আত্মীয় স্বজন বা কোনো ফ্রেন্ড সার্কেলে যদি কেউ থেকে থাকে বা কেউ যেয়ে থাকে ওখানে, তাহলে আপনারা তাদের কাছে জিজ্ঞেস করে দেখবেন যে অবশ্যই তারা বলবে যে গ্রীসের কৃষিকাজের সবচেয়ে হাই স্যালারি। গ্রীসের এখানে আপনাদের যে ডিউটিটা হবে, এখানে ডিউটি হবে আপনাদের 8 ঘন্টা সপ্তাহে, এখানে ডিউটি আছে 6 দিন। যেমন সার্বিয়ার ক্ষেত্রে সপ্তাহে ডিউটি 5 দিন, এখানে ডিউটি আছে 6 দিন, সপ্তাহে একদিন ছুটি পাবেন। সেক্ষেত্রে আপনাদের এখানে কোম্পানির ফ্যাসিলিটিটা অনেক ভালো, আপনাদের ইন্স্যুরেন্স দিয়ে আপনাদের যদি মেডিকেলের যাবতীয় খরচ, মানে ওখানে কোম্পানির থাকার থেকে যদি বাইচান্স একটা ওয়ার্কার অসুস্থ হয়, পুরো মেডিকেল খরচটা ওটা ফ্রি, এবং কি থাকাটা কোম্পানির। আরেকটা বিষয় যে খাওয়াটা সব যে দেশে যাবেন খাওয়াটা আপনাদের নিজের এবং কি নিজের খাওয়া দাওয়ার এখানে। যারা আপনারা আমাকে গ্রীস নিয়ে প্রশ্ন করেন বা গ্রীস নিয়ে যারা আমাকে ফোন দিতেছেন, তাদের আজকের আমি আশা করি এই ভিডিওটা যদি আপনারা ফুল এতক্ষণ যদি দেখেন তাহলে অনেক কিছু বুঝতে পারলেন, এবং কি আশা করি আমার কাছে ফোন দিয়ে জিজ্ঞেস না করলেও এবার আপনাদের এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ, যা বলছি আমি আপনাদের ফোন দিলেও একই কথা বলবো এবং আমার ভিডিও যারা শুনছেন আমি একই কথা বলবো। এর ভিতরে যারা ফাইল জমা দিবেন গ্রীসের জন্য তারাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আরেকটা বিষয় দেখেন, এখানে গ্রীস, ভাই এখানে গ্রীসের জন্য এত লং টাইম কেন লাগে? আমি তো প্রথমে বললাম যে গ্রীসের জন্য অনেক প্রসেস আছে, অনেক কিছু ধাপ অতিক্রম করার পরে কিন্তু গ্রীসের ফাইলগুলো হয়। এবার গ্রীসের ভিসার আপনারা যদি বলেন যে ভাই গ্রীসের ভিসার রেশিওটা কেমন, আমি তাদের জন্য বলবো দেখেন ভাই, আমি বলবো না যে গ্রীসের ভিসার রেশিওটা 100, কারণ গ্রীসে যে বর্তমানে যে পরিস্থিতি এবং কি ভিসার রেশিওটা একটু ভালো হলো গ্রীসের এখানে আমরা 90-95% ভিসা আমরা হাতে পাবো। আমরা আশা করছি যে 90-95% ভিসা আমরা হাতে পাবো। সেক্ষেত্রে দেখেন আপনারা যারা ফাইল জমা দিবেন তাদের ভিতরে কার ভিসাটা রিজেক্ট হবে, কার ভিসাটা হবে না, এটা কিন্তু আমরা আগের থেকে বলতে পারবো না। এটা আপনাদের ভাগ্যর পরে আপনারা এটা মনে করবেন। কিন্তু এই যে আপনাদের যে সিকিউরিটিটা, আপনাদের যে টাকাটা জমা দিবেন বা টাকার যে সিকিউরিটিটা, এটা আমরা সিকিউরিটি দিতে পারবো যে ভিসা না হলে ভাই আমরা টাকা ব্যাক দেবো। এখানে গ্রীসে যেতে কত টাকা খরচ হবে? এখানে গ্রীসে যেতে আপনাদের টোটাল খরচ হবে 15 লক্ষ টাকা। আমাদের ফাইলের সাথে জমা দেওয়া লাগবে 2 লক্ষ টাকা। আমি ফের বলি, গ্রীসে যেতে খরচ হবে 15 লক্ষ টাকা, ফাইলের সাথে জমা দিতে হবে 2 লক্ষ টাকা। 2 লক্ষ টাকা ফাইলের সাথে জমা দেবেন। যখন ওয়ার্ক পারমিট আসবে, ওয়ার্ক পারমিট আসার পরে যখন আপনাদের বায়োমেট্রিক ফিঙ্গারের জন্য যখন আমরা ই করবো, তখন ফের 2 লক্ষ টাকা আপনাদের জমা দেওয়া লাগবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে ভিসার অ্যাপ্রুভাল আসতে আসতে এদিকে আপনাদের 4 লক্ষ টাকা খরচ। এই 4 লক্ষ টাকা আপনাদের এদিকে ব্যয় করা লাগবে। যারা ফাইল জমা দিচ্ছেন পাসপোর্টের সাথে 2 লক্ষ জমা দেওয়া লাগবে, এবং কি যখন ওয়ার্ক পারমিট আসার পরে যখন ভিসার অ্যাপ্রুভালটা আমরা যখন বায়োমেট্রিক ফিঙ্গারের জন্য আমরা নেব, তখনই দেখা যাচ্ছে ফের 2 লক্ষ টাকা আমাদের জমা দিতে হবে। যারা এই কন্ডিশনে যারা ফাইল জমা দিতে চান তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আশা করি আমার এই ভিডিওটা যারা দেখছেন তারা অনেক কিছু বুঝতে পারলেন। আর আমার ভিডিওটা যারা ফুল দেখছেন তারাই কিন্তু এটা বুঝতে পারবেন। যারা অল্প 2-1 মিনিট 3 মিনিট থেকে যারা ফোন দিবেন তাদের কাছে অনুরোধ করবো যে ভাই এভাবে ফোন না দিয়ে আমার ভিডিওটা ফুল দেখে তারপরে আপনারা ফোন দিন। এখানে আরেকটা বিষয় যেটা, ভাই গ্রীস নিয়ে আপনারা কি আগে কোনো কাজ করছেন? হ্যাঁ ভাই, আমরা গ্রীস নিয়ে আগে অনেক কাজ করছি। এখন বর্তমানে যে গ্রীসের যে আমরা যে কৃষিকাজের পরে যেগুলো পেয়েছি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে গ্রীসের কাজগুলো আমাদের কাছে অনেক সুন্দর এবং অনেক ভালোভাবে আমরা কাজ করতে পারবো। আপনারা আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম আমার স্ক্রিনে, আমার ভিডিও ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আপনারা আমার সাথে SMS-এ এবং কি ডাইরেক্ট ফোনে কথা বলতে পারবেন। এখানে আপনারা একটা কথাই বলবো, যারা আমার ভিডিওটা এই পর্যন্ত দেখছেন তাদের অনুরোধ করব যে এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। আর আমার ভিডিওটা যারা ফুল দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা জানেন SR global tourist and trust প্রবাসী কল্যাণের জন্য কাজ করছে, ভবিষ্যতে কাজ করবে। আপনাদের দোয়া এবং ভালোবাসা, আপনাদের সাপোর্টে আরও যাতে আমরা এগিয়ে যেতে পারি, সেক্ষেত্রে আমি আপনাদের কাছে অনুরোধ করবো, আপনাদের ভালোবাসা চাই। আর সবাই সবার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।